বৈশা রয়েছি। আজকে রনকের আম্মু এখনো আসে নাই, ও আসলে রিনায় বইলা দিছে খিচুড়ির দাওয়াত। দেখি রিনায় খিচুড়ি আনতে চলে গেছে বাসায় বাচ্চা দিয়ে, ও আসলে রনকের আম্মার সাথে আমরা সবাই খিচুড়ি খাবো।
আসসালামু আলাইকুম আমার আপু ভাইয়ের, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। আজ একটা সুন্দর ব্লগ নিয়ে আসছি। আজকে খিচুড়ি খাবো। মেঘলা আকাশ, বৃষ্টি নাই কিন্তু খুব ভালো লাগতাছে। তো বাচ্চা স্কুলে দিয়ে বসে রয়েছি, এখন যাব খিচুড়ি খাইতে, সেটা তোমাদের কাছে দেখাবো।
আমার তো একলাই লাগবো এটি।
খাও তুমি একলা খাইতে পারো।
আমি কিন্তু রনকের মা কিন্তু আজকে কইছে আইবো, কিন্তু আসলো না।
আমার
মেয়ের জামা বানাইছে দেখতেছে না, যেমন লবণ বেশি দিচ্ছ ডিমের মধ্যে।
সুন্দর লবণ বেশি পড়ে গেছে।
অনেক সুন্দর জামা কিনি বানাইছে, আমিও বানাবো কিন্তু। হুম, আর আর কিনি দেখাও, এই জামাটা অনেক সুন্দর। ভিডিও বানাইতেছি কিন্তু, আসলে সমস্যা না থাকলে আসতে পারেন না।
না না, বানান।
আবার ওই যে হয়ে গেছে কেক জানে কি কয় মনে এক সাইডে পড়ছে।
অনেক লবণ দিছ, আর ডিমের এত ইয়ে করকরা করে বাচ্চাকে। আমি ডিমটা পছন্দ করি সবচেয়ে।
কোথাও লবণ না তো
লবণ হয় নাই তোমার কাছে?
আমি বুঝাই দিই, আমি একবারই যা দেওয়ার জন্য আমি একবারে দিয়ে দিই, আমি দুইবারে দিতাম আর না দিত।
হুম, বারো
আনতেছি আপার তিনটা নিয়ে দেন।
শুটকির ভর্তা আনছে, দুই রকমের খিচুড়ি আনছে। আমি লেটকা খিচুড়ি খাই না। রিনা এখানে সব চিনা আলাইছে, একদিন আইসেই।
তাইলে আবার কি
মামুনিটা অনেক ভালো। আমরা সবাই এখানে আজকে ভর্তা খিচুড়ি ডিম কি কয় ডিম ভাজা না, ডিম ভাজা খাবো।
ডিম ভাজা? হ্যাঁ।
একটা চামিচ দেন। করতে থাকো, এত লাড়াইও না কিন্তু, তবে লাল এক সাইডে সুন্দর করে ধরে রাখো। ওই যে ধোয়া লাগবে না, ভাতের হইলে ধোয়া লাগবে না। খেয়ে আসছি, রিনা বলতেছে আন্টি খাইয়ে আসবেন না।
হুম,
আমি আবার এই লেটকে খিচুড়ি ভালোবাসি না।
এ এত লাটকা করি নাই। হ্যাঁ,
আচ্ছা যাক, মোটা চালের খিচুড়ি খাইলে ভালো লাগে।
মোটা চালের খিচুড়ির মজা, চিকন চালের খিচুড়ি মজা না।
তাই
হ্যাঁ
দেখাও দেখাও।
কে ওই ভাতের চাল দিয়ে রান্না করছে?
হ্যাঁ, মোটা চাইলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মোটা চালের?
হ্যাঁ।
পেঁয়াজ কাঁচামরিচ এগুলা জানে মেয়েটা পছন্দ করি সবাই, আমরা কিছু নিয়ে আসছি। আমি তো পেঁয়াজ এক নম্বরে ভালোবাসি। রিনা ভালোবাসো?
হুম,
কাঁচামরিচ খাইলে খাও, না খাইলে না খাও। বাস আমরা এখন খাবো।
ভর্তা একটু একটু করে দিয়ে দেন, একটু একটু আপনার হাত দিয়ে দিয়ে দেন। ওই যে ওটা আরো বেশি খান, শুটকি ভর্তা যেমন তেমন ওটা আরো একটু দরকার পারলে খায়া ফেলেন।
কোনটা?
ওই যে ওটা
ওইটা তো বটে, ওইটা তো
কি করতে হবে? এটা কিসের ভর্তা জানো? কাসকি মাছের শুটকি।
হ্যাঁ ওটা দেন, এটা কম দেন, ওটা বেশি দেন। লাগাই ফেলেন দরজা, ফেলে নেই না।
রেডি, ছবি তোলে
আর আপনার এগুলো ভিডিও করে কি
লাইটের জন্য আর ঘরে ভিডিও ভালো। কি খিচুড়ি অনেক মজা হয়েছে, খাইতে আসি আমরা।
হুম
ইয়েস মা আসেন,
হ্যাঁ আপা
কই গেল?
আয় ভালো বয়, শেষ এখন ভিডিও শেষ।
বোতল বল।
আচ্ছা পানি দেই, এই পানিতে ফেলে নেই।
ভিডিও করলে আপনার লমু না,
আমার নিয়ে কামনে।
ভিডিও করলে আপনার নিব না, না করি না।
হুম হুম না উনার উনার দরকার নেই।
আর আমি যদি ছাড়ি উনি যেন না দেয়, ওই চ্যানেলে ছাড়বো, ওই চ্যানেলটা উনি দেয় না।
আমগো খিচুড়ি আপনি ফেসবুকে ছাড়বেন, ওই বেডি
বসেন, আপনি করবেন, বসেন
বহেন বহেন খারাপ খানা বহেন।
আচ্ছা।
বসেন বসেন, করবো না আপনার।
আরে ঘরে আমরা হ্যাঁ কই বইতে।
হুম, আপনার মুখ নিব না, যে খাইতেছেন হাত নিছি, সমস্যা নেই, দেখেন না, দরকার নাই, সবাই তো ভালোবাসে না, না রে না।
না না দরকার নেই।
ওই যে ওই ঘরে খাই আমরা, ভিডিও বানাই, ওই যে কোনা রুমে দুইটা বউ আছে।
ও আচ্ছা।